আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আগামী চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তোমাদের বিজ্ঞান দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা হবে শর্ট সাজেশন অনুযায়ী। তোমাদের শর্ট সাজেশনের মধ্যে আছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। ক বিভাগ হচ্ছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় এবং খ বিভাগ হচ্ছে পঞ্চম অধ্যায় আর্থিক বিবরণী, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। ক বিভাগ তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। ক বিভাগ থেকে দুইটা সৃজনশীল আসবে, দুইটা আনসার করতে হবে এবং খ বিভাগ করতে তোমরা যে কোনো দুইটি অধ্যায় করলে হচ্ছে। তো তোমরা ক বিভাগ থেকে তুমি চাইলে চার ছয় অধ্যায় করতে পারো, অথবা চার আট অধ্যায় করতে পারো, অথবা দুই চার, অর্থাৎ যে কোনো দুইটি অধ্যায় করলে হচ্ছে। আর তার থেকেও যদি আরো বেশি করতে চাও তাহলে তুমি করতে পারো চার অধ্যায়, ছয় অধ্যায়, আট অধ্যায়, তুমি করতে পারো চার অধ্যায়, ছয় অধ্যায়, সাত অধ্যায়। অর্থাৎ এটা হচ্ছে ক বিভাগের জন্য, এটা হচ্ছে ক বিভাগের জন্য। আর খ বিভাগের জন্য সম্পূর্ণ অধ্যায়টি করতেই হবে, এখান থেকে দুটো সৃজনশীলের আনসার দিতেই হবে।